শনিবার agartala সদর এসডিপিও অফিসে সমস্ত সাউন্ড ব্যবসায়িকদের নিয়ে এক বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন সদর এসডিপিও দেবপ্রসাদ রায়, পূর্ব পশ্চিম থানার ওসি, ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে আধিকারিক সহ অন্যান্যরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সদর এসডিপিও দেবপ্রসাদ রায় বলেন, আগামী পুজোর দিনগুলিতে যাতে শব্দ দূষণের উপর নজর রেখে কাজ করা যায় সেই বিষয়গুলো নিয়ে এক বৈঠকের আয়োজন করা হয় শহরের বিভিন্ন সাউন্ড সিস্টেমের লোকজনদের সাথে। উদ্দেশ্য একটাই, দুর্গাপূজার দিনগুলিতে সাউন্ড সিস্টেমের উপর কোনো ধরনের বিতর্ক বা বাধার সৃষ্টি না হয়। এদিনের এই বৈঠকে সমস্ত রকমের আইনি নিষেধাজ্ঞাগুলি সাউন্ড সিস্টেমের মালিকদের সামনে তুলে ধরা হয় এবং তিনি আশাবাদী আগামী পুজোর দিনগুলি সাউন্ড সিস্টেমের মালিকেরা ভালো পদক্ষেপ গ্রহণ করবেন।
আগামী পুজোর দিনগুলিতে যাতে শব্দ দূষণ বা পলিউশনের যে সমস্যাগুলি আপনারা জানেন সেগুলি বিষয় নিয়ে আমরা একটা আলোচনা সভা রেখেছিলাম। শহরের এবং শহরতলিতে যারা সাউন্ড সিস্টেম ভাড়া দেয় আমরা সেই মালিকদেরকে আমাদের এখানে ডেকে এনেছিলাম। তো এই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল আমাদের ওসি ইস্ট, ওসি ওয়েস্ট এবং পলিউশনের মেম্বার সেক্রেটারি বিশু কর্মকার মহোদয়। তো এবং উপস্থিত ছিল সমস্ত সাউন্ড সিস্টেমের যারা মালিক শহর এবং শহরতলির ওনারা। তো আমাদের উদ্দেশ্য একটাই, দুর্গাপুজোর দিনগুলিতে সাউন্ড সিস্টেম নিয়ে যেন কোনো ধরনের বিতর্ক বা কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের আইনি বিধিনিষেধ বা বাধা সৃষ্টি না হয়। যারা এই সাউন্ড সিস্টেমের মালিক আছেন ওনাদেরকে আমাদের রিসেন্ট হাইকোর্টের যে জাজমেন্ট আছে বা আগেও 2014-এ যেটা ছিল বা সুপ্রিম কোর্টে কি কি গাইডলাইন আছে, আমরা সেগুলি সব বিস্তারিত ওনাদের কাছে তুলে ধরেছি এবং ওনাদের যে যে জায়গাগুলিতে কোনো ক্ল্যারিফিকেশন দরকার ছিল ওনারা আমাদের কাছ থেকে জেনে নিয়েছেন এবং আমাদের পলিউশনের তরফ থেকে যিনি এসেছেন উনিও বিস্তারিত ওনাদেরকে বুঝিয়েছেন। তো আমাদের দৃঢ় বিশ্বাস এই আলোচনা আগামী দিনগুলিতে পলিউশনের ক্ষেত্রে এবং নয়েজ পলিউশন, স্পেশালি নয়েজ পলিউশনের ক্ষেত্রে একটা ভালো পদক্ষেপ এবং আমরা অনেকটা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারব।
তাদের থেকে কতটুকু আশ্বাস পেয়েছেন, কতটুকু সমর্থন?
ওনারা আমাদেরকে বলেছেন যে ওনারা এতদিন অনেক কিছুই জানতেন না, তো আজকে ওনাদের এই জিনিসগুলি ওনাদের নলেজে আসার কারণে ওনারা সেই দিক থেকে সতর্ক থাকবেন এবং সাউন্ড সিস্টেমের যেই সাউন্ড যেটাকে কন্ট্রোল করা হয়, লিমিটার, যেটাকে সাউন্ড লিমিটার, ওই ক্ষেত্রে একটা কিভাবে সাউন্ড লিমিটার ইউজ করে সাউন্ড সিস্টেমটাকে 65 বা 75 ডেসিমেলের মধ্যে রাখা যায়, আমাদের বিশু কর্মকার উনি বিস্তারিত ওনাদেরকে বুঝিয়েছেন।